প্রিয় মানুষ, সাদা মনের ভালো মানুষ, আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি শ্রদ্ধেয় জননেতা জনাব আমিনুল হক ভাই। মঞ্চ উপবিষ্ট রয়েছেন পল্লবী থানা বিএনপির নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, শ্রমিক দল, কৃষক দল সহ সকল নেতৃবৃন্দ এবং আমার এলাকা, এই যে এলাকায় দাঁড়িয়ে আছি এখানে আমি দুইবার নির্বাচন করেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থী ছিলাম আমি দুই হাজার পনেরো এবং দুই হাজার বিশ সালে বিএনপি মনোনীত ক্যান্ডিডেট ছিলাম। এই সতেরো বছরে সতেরো সেকেন্ডের জন্য এই জায়গায় আসতে পারি নাই। এই সতেরো বছর পরে আজকে প্রথম এখানে দাঁড়িয়ে বক্তব্য দেওয়ার সুযোগ পেলাম। আমি আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, কেননা এক একটা সময় আমাদেরকে দেখা মাত্র গুলি করার অর্ডার ছিল, সেই জায়গা থেকে আমরা মুক্ত হয়েছি। আজকে সেই জুলাই এক বছর হয়েছে, অসংখ্য ছাত্রছাত্রীরা তাদের জীবন দিয়েছে। আমি এই জুলাইতে সেই যারা এই সতেরো বছর যারা জীবন দিয়েছেন, জুলাইতে গত জুলাইতে যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি আরও নিজেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞ মনে করি এজন্যই, আজকে যিনি প্রধান অতিথি উনি যেই দিন বিএনপিতে যুক্ত হয়েছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে ফুলের তোড়া দিয়ে যিনি যিনি প্রথম দিন, উনি মনে প্রাণে আগের থেকেই শহীদ জিয়ার ধারক এবং বাহক। উনার পরিবার সবসময় বিএনপির সাথে সম্পৃক্ত। উনি যেদিন আনুষ্ঠানিকভাবে বিএনপিতে জয়েন করেছেন সেদিনও আমি এই আমাদের প্রিয় নেতা আমিনুল হক ভাইয়ের সাথে সেই গুলশানে উপস্থিত ছিলাম। সেই দিন থেকে আজ পর্যন্ত আমিনুল হক ভাইয়ের সাথে এখনো তার পাশে আমরা ইনশাল্লাহ আছি। এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই, রাজনৈতিক বক্তব্য না বলি আমরা। এইখানের মূল সমস্যা আমরা খুব ভালো জানি, যেহেতু এই এলাকায় চলাফেরা করি, সাহস নিয়ে চলতে হবে, কিছু কথা বলতে হবে। কেননা আপনারা যদি সাহস করে না আগাই, আজকে প্রিয় নেতা এখানে বলে গেলেন যে মাদক নির্মূল করবো, কিন্তু আমরা নিজেরা যদি ঐক্যবদ্ধ না হয়ে এই মাদকের বিরুদ্ধে না দাঁড়াই তাহলে কিন্তু মাদক নির্মূল হবে না। আমি আমাদের প্রিয় নেতা আজকের প্রধান অতিথিকে একেবারে সুস্পষ্টভাবে বলতে চাই, আপনারা আমাদেরকে দায়িত্ব দিয়ে যান, আপনারা পুলিশ প্রশাসনকে বলে যান আমাদের সাথে থাকুক, যতগুলো মাদকের স্পট আছে তাদের যত রকম ক্ষমতা থাকুক, যত রকম শক্তি থাকুক, তাদের যতগুলো পিস্তল আছে সবগুলো বুঝে নিয়ে তাদের বাড়ি ঘর চূর্ণ করে আমরা মাদককে নির্মূল করে দেওয়া হবে। কারো কারো সাধ্য নাই রক্ষা করা। উপরে আল্লাহকে ছাড়া শেখ হাসিনাকে ভয় পায় নাই। শেখ হাসিনা আজরাইলের থেকেও বড় আজরাইল ছিল, দেখা মাত্র গুলির অর্ডার ছিল, আমরা তো রাজপথে ছিলাম, পালায় যাই নাই, ছিলাম। সুতরাং এই মাদক ব্যবসায়ীদের ভয় পাওয়ার কিছু আছে নাই। আমরা চাই আমাদের প্রিয় নেতা কিন্তু আমাদের সাথে একমত, উনি একজন খেলোয়াড়, উনি চাই কি একটা সুস্থ সমাজ ব্যবস্থা, সুন্দর সমাজ ব্যবস্থা, যে সমাজ ব্যবস্থায় মাঠ থাকবে, পার্ক থাকবে, খেলাধুলা থাকবে, সুন্দর সমাজ গঠন হবে, ছোট বড় সবাই মিলে আড্ডা দিবে, একটা সমাজ সুন্দর সমাজ ব্যবস্থা তৈরি হবে, এটাই ওনার প্রত্যাশা। সেই প্রত্যাশার সাথে কি আপনারা সবাই থাকতে চান? ওনার সাথে, আমিনুল ভাইয়ের সাথে থাকবেন? আগামীতে দেশনায়ক জনাব তারেক রহমানের প্রার্থী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রার্থী, উনি হচ্ছেন সারা বাংলাদেশের যারা যুব সমাজ রয়েছে সেই যুব সমাজের প্রার্থী, উনি সারা বাংলাদেশের ছাত্রদের প্রার্থী, উনি সারা বাংলাদেশের মহিলাদের প্রার্থী, পুরুষদের প্রার্থী, তৃতীয় লিঙ্গের যে বোনেরা আছেন, ভাইরা আছেন, আশিক বক্তব্য দিয়েছে, তারা এই আদর্শ থাকে, তাদেরও প্রার্থী জননেতা জনাব আমিনুল হক ভাই, ওনার সাথে আমরা থাকবো। আজকে যারা আয়োজন করেছেন এই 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 এলাকার কৃতি সন্তান পাঁচ পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক ইউনুস, আমাদের যুগ্ম সম্পাদক সুমন, আমাদের রাসেল সহ যারা সুন্দর একটি আয়োজন করেছেন সকলকে আমি ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের প্রিয় নেতা জনতা জনাব আমিনুল হক ভাইয়ের জন্য।